যখন এটা অনেক ইজি একটা জিনিস, এটা বুঝতে পারলেই ভালো মতো করা যায়। আমার বাবা হচ্ছে গিয়ে যখন অফিস থেকে আসে তখন এখানে করতে দেখতো, তারপর আমাদের জিজ্ঞেস করছিল একদিন, তারপর আমরা বলছি হ্যাঁ করবো, তারপর করছি।
সত্যি কথা বলতে ঢাকা শহরে তো এখন খেলার জায়গার খুবই অভাব, সবাই শুধু ডিভাইস নির্ভর থাকে। তা সেখান থেকে আমরা স্কেটিং একাত্তরের খবর পাই। খবর পাওয়ার পরে দেখলাম যে তারা খুবই যুগোপযোগী একটা ব্যবস্থা নিয়েছে, যেটা খুবই চিপ ইভেন। আমরা প্রথমে আমার ছেলেকে এঙ্গেজ করি, তার ছয় মাস পরে আমার মেয়েও এঙ্গেজ হয়।
যখন স্কেটিং কিনি তখন মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলতেছে, কিরে তোর কি বুড়ো বয়সে ভীমরতি হলো নাকি? ছেলেকে বললাম, ছেলে বললো চলো বাবা ছেলে দুজনে মিলে করব স্কেটিং, ভালো লাগবে। তো দেখলাম আসলেই ভালো লাগাটা মানে একটু কমে নাই, বরঞ্চ আরও বাড়ছে সময়ের সাথে।
আমরা তিন বছর থেকে অ্যাডাল্ট পর্যন্ত শিখাই তো, সো কেউ হয়তো প্যারেন্টস নিজেদের বাচ্চা শিখাইতে শেখানোর জন্য আনছে, তারা নিজেরাই আপাতত উল্টা শেখানো শেখা শুরু করছে বেসিক্যালি। আগে ইকুইপমেন্ট বাংলাদেশে ওরকম পাওয়া যেত না, কারণ ওরকম ইয়া ছিল না। এখন অনেক ইকুইপমেন্টই পাওয়া যায়, কারণ ওই রকম লেভেলে চলে গেছে। কিছু বাচ্চার থাকে ব্যালেন্সের সমস্যা, কিছু বাচ্চা থাকে পুশের সমস্যা, মানে ওইসব আমরা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে স্টেপ বাই স্টেপ দেখাইতে তারা ওইভাবে প্র্যাকটিস করতে করতে ডে বাই ডে ইমপ্রুভ করে ফেলে।